আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা সুখবর দিয়ে শুরু করি। সুখবরটা হচ্ছে, আপনারা যারা এখনও সয়াবিন তেল খাচ্ছেন তারা কিন্তু নিজেদেরকে নিজেদের অসুস্থতার অতল গহ্বরে নিয়ে যাচ্ছেন। এইটা দীর্ঘদিন যাবৎ আমরা বলতেছি যে আপনি যদি সুস্থ হইতে চান, আপনি যে ধরনের রোগে ভুগেন না কেন, আপনাকে সর্বপ্রথম ইন্ডাস্ট্রিয়াল প্রোসেস তেলটা বাদ দিতে হবে। দেখেন, এটা নিয়ে প্রচুর রিসার্চ আছে। আজকে সকাল সকাল একটা নিউজ পাবলিশ হয়েছে এবং সেটার সোর্স হচ্ছে মাহবুব কবির মিলন, আমাদের বাংলাদেশের নিরাপদ খাদ্য অধিদপ্তরের একজন মহাপরিচালক ছিলেন। সো উনি দেখেন লিখেছে কি এখানে, যে সকাল সকাল একটা শুভ সংবাদ দিচ্ছি, আমাদের সকল সয়াবিন পাম তেলে সহনীয় মাত্রার থেকে 20 গুণ বেশি মার্কারি হেভি মেটাল পাওয়া গিয়েছে। মার্কারি আমাদের নার্ভাস সিস্টেম, কিডনি, হৃদযন্ত্র, রক্ত নালীকে ধ্বংস করে। সারা বাংলাদেশ থেকে
1521টি।
সয়াবিন ও পাম তেলের নমুনা স্যাম্পল নিয়ে এই পরীক্ষা করা হয়, ঠিক আছে। এবং জার্নাল পাবলিশ হয় হচ্ছে গত বছরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাজমা শাহিন ম্যাডাম ছিলেন এই রিসার্চে। এই রিসার্চ জার্নাল পাবলিশ হলো, এরপর কারো মুখে কারো কাছে কোনো পত্রিকা বা নিউজে এই নিয়ে কোনো আলাপ আলোচনা, ফিসফাস, হইচই বা কোনো নাড়াচাড়া নাই। সো এখন বিষয়টা হচ্ছে আসলে সচেতনতা। সো যেহেতু এগুলো একটা বড় লেভেলের সিন্ডিকেট কাজ করে, বড় লেভেলের ব্যবসায়িক স্বার্থ আছে ওয়ার্ল্ড ওয়াইড, সো এই জন্য এইগুলার আসলে প্রচার প্রচারণা আপনি খুব বেশি পাবেন না। সয়াবিন তেলের অপকারিতা নিয়ে রিসার্চ পেপার খুঁজলে আপনি পাবেন, বাট সরিষার তেলের নিয়ে নেগেটিভ প্রচারণা আছে, ওকে। আবার দেখেন সারা বিশ্বের চিনিকে বলা হয় হচ্ছে হোয়াইট পয়জনিং, হ্যাঁ চিনি, বাট চিনির বিরুদ্ধে কিন্তু খুব একটা লেখালেখি আপনি পাবেন না, ঠিক আছে। সো এই হচ্ছে মূল বিষয়। তো আপনি যদি নিজেকে আসলেই সুস্থ করতে চান, আপনি যে লেভেলের অসুস্থতায় আছেন না কেন, সেখান থেকে বের হতে চাইলে আপনার তেল মাস্ট বি চেঞ্জ করতে হবে। এই যে বাংলাদেশে অ্যাসিডিটির প্রবলেম, মানে হজম ক্ষমতা কমে যাচ্ছে, হজম ক্ষমতা কমে গিয়ে প্রথমে হচ্ছে পেটের গ্যাস্ট্রিক, পরে দেখা যাচ্ছে কোষ্ঠকাঠিন্য তৈরি হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে IBS এর প্রবলেম তৈরি হচ্ছে, IBS এর পরে IBD, IBD র পরে কোলন ক্যান্সার। তো সবকিছু কিন্তু একটা ধারাবাহিক প্রসেস, স্টেপ বাই স্টেপ একটা প্রসেস। এই প্রসেসটা কিন্তু মূলত এই যে ইন্ডাস্ট্রিয়াল প্রসেস ট্রান্সফ্যাট থেকে তৈরি হচ্ছে। তো সচেতন হওয়ার সময় এখনই, আপনি যে লেভেলেই থাকেন না কেন, সুস্থতা আমাদের বডিতে অটোমেটিক হয়, আমাদের ইমিউন সিস্টেম আমাদের জন্য অটোমেটিক কাজ করে, আমরা বুঝি না, কিন্তু ইমিউন সিস্টেমকে কাজ করার জন্য আসলে আপনাকে সুযোগ দিতে হবে। সেই সুযোগটা কি? আপনি যে খাবারটা খাচ্ছেন একটু ভালো খাবার খান। আপনার যদি সামর্থ্য কম থাকে, অনেক সময় যেটা অনেকে বলে যে ভাই আপনি যেগুলো বলেন এগুলো বড় লোকের খাবার, ভাই না, আপনার সামর্থ্য না থাকলে আপনি খুব অল্প পয়সাতেও নিজের স্বাস্থ্যকে আপনি রিকভার করতে পারবেন। আপনি 1 চামচ বা 2 চামচ সরিষার তেল দিয়ে রান্না করেন, 1 চামচ ঘিয়ের খরচ কত? ফ্যাট কিন্তু বেশি দরকার নাই, কিন্তু ভালো ফ্যাট দরকার। 1 চামচ ঘিয়ের খরচ কত আপনি হিসাব করে দেখেন, সর্বোচ্চ 10 টাকা। বাট আপনি তো এতটুক সরিষার তেল, সয়াবিন তেল দিয়ে যখন রান্না করতেছেন, ওইটার খরচও কিন্তু ওই লেভেলেরই হচ্ছে। সো এত এত তেল তো প্রয়োজন নেই, আমার 1 চামচ দরকার। 1 চামচ বাটারের দাম কত?
সেম, ঠিক আছে? এক চামচ নারকেল তেলের দাম কত? সেম। সো আপনি কি করতেছেন? বাজে তেল বাদ দিচ্ছেন, ভালো তেল দিচ্ছেন, যেটা আমাদের জন্য দরকার। আমাদের হরমোনের জন্য ভালো তেল দরকার, ভালো ফ্যাট দরকার। আমাদের সুরক্ষার জন্য, বডির ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য ভালো ফ্যাট দরকার। তো সব কিছু মিলায় তো সবাই বাই চয়েস করেন, বাই চয়েসে সবাই ঠিক নিজের খাদ্যাভ্যাসকে চেঞ্জ করেন, সুস্থতার দিকে জার্নিটা শুরু করেন। পাশাপাশি যারা সুস্থ আছেন, সুস্থ থাকার জন্য এই প্র্যাকটিসটা জরুরি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।